হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দেরি হলো ভিডিওটা দিতে, তো আজকে বানাবো। দেখো কি বানাই। তার জন্য প্রথমেই দেখো দুধ জাল দিয়ে নিচ্ছি। তো এখানে দুধটা ঘন করে জাল দিয়ে নেব, তো সেটাই করে নিচ্ছি। আর দুধের মধ্যে কি কি অ্যাড করব সেটাই দেখতে থাকো সবাই। তো প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিয়ে জাল দিয়ে নেব। আর কি কি অ্যাড করছি সবাই দেখতে থাকো। তো দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিচ্ছি। আর পুরো রেসিপিটি দেখার সবার অনুরোধ রইল, ফুল রেসিপি এখানে দেওয়া রয়েছে। তো ভিডিওটা খুবই ছোট, লং ভিডিও না, কারণ সবাই স্কিপ করে, ভিডিওটা পুরো দেখে না। তো এখানে নিয়ে নিয়েছি নলেন গুড়। তো নলেন গুড়ের কালারটা ঠিক নলেন গুড়ের মতো না, তো যেটা পাওয়া গেছে ভালো সেইভাবেই নেওয়া হয়েছিল। আর এটা অনেক দিন আগের ভিডিও, অনেক দিনই হয়ে গেল শীতের শুরুতে, কিন্তু সেই ভিডিওটা আজ আপলোড করছি হয়তো এক মাস পর, এক মাস আগের ভিডিও এটা। তো এখানে হচ্ছে নলেন গুড়টা দুধের মধ্যে দেওয়ার জন্য তো আমি ছোট ছোট পিস করে নিয়েছি, পরিমাণ মতো ওখানে দেওয়া হবে। তো ছোট ছোট পিস করে নিলাম গুড়টা, তো দুধের মধ্যে দিয়ে দেব পরিমাপ মতো। দুধটা ওখানে জাল হচ্ছে, আর দিয়ে দিচ্ছি পরিমাপ মতো গুড়, নলেন গুড়। সব সময় ফ্রেশ অরিজিনাল গুড়টা পাওয়া যায় না, তো যেমন পাওয়া গেছে তেমনই করেছি। কালারটা দেখে যারা গুড় চেনো তারা বুঝতেই পারছো যে গুড়টা কী গুড়। তো আমার গুড়টা একদম পছন্দ হয়নি, তবু করার কিছু নেই, যেটা পেয়েছি সেটাই দিয়ে আজ বানাতে হচ্ছে। তো পরে এই এক মাস আগে যেহেতু এই গুড়টা পাওয়া গেছে এটা দিয়ে করেছিলাম, পরে আরও ভালো গুড় পেয়েছি, সেটা আনা হয়েছে বাজার থেকে, কিন্তু ভিডিও করা হয়নি। সম্ভব মতো এটা করা ছিল, সেটাই পোস্ট করলাম। তো আজকে বানাবো পুলি পিঠে। তার জন্য এখানে কড়াইতে আমি চালের গুঁড়োটা, আসলে এত ব্যস্ত যে একটু অন্যভাবেই চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি প্রথমে। আর এখানে একটা রসগোল্লা ছিল, সেটা আমি একটু দুধের মধ্যে ফুটিয়ে দিচ্ছিলাম, তোমাদের দাদাভাইকে খেতে চাইছিল তার জন্য। আর চালের যে ডোটা আমি বানাবো তার মধ্যে আমি চালের গুঁড়োর সঙ্গে একটু ময়দা দিয়েছি। আর এখানে আমি জল গরম করে নিচ্ছি, আর পরিমাপ মতো একটু ময়দা চালের গুঁড়ো মিশিয়ে কড়াইতে আমি রেডি করে নিয়েছি। এই যে চালের গুঁড়োর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম। গরম জল দিয়ে ডোটা ভালো করে করে নেব। এর মধ্যে অল্প অল্প গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ডোটা আমি রেডি করে নেব। তো প্রথমে কড়াইতে জল গরম করে তার মধ্যে কিন্তু চালের গুঁড়ো দিয়ে কিন্তু ডোটা বানানো হয়। আজকে আমি একটু ব্যস্ততার কারণে করেছি। আর এখানে আমার ছেলে বানানোর জন্য খুব এক্সাইটেড পিঠে বানানোর জন্য। তো এখানে আমার শ্বশুরমশাই হেল্প করে দিচ্ছেন, কারণ উনি বানিয়ে দেয়। তো এখানে আমার ছেলেও পিঠে বানাবে বলে বসে গেছে, তো বানাতে তো পারে না, তো সবাই মিলে বানিয়ে নিলাম পুলি পিঠে, যে যেমন শেপ মানে ডিজাইন করেছে। তো এখানে হয়ে গেছে পুলি পিঠে বানানো। এবার দুধের মধ্যে একে একে আমি দিয়েই দিয়েছি, দিয়ে একটু জাল দিয়ে নেব, রান্না করে নেব। পুলি পিঠে দুধের মধ্যে ফেলে কিছু সময় এভাবে ফুটিয়ে নেব। আর হালকা হালকা আস্তে আস্তে পিঠেগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে পুরো পিঠেটা যাতে সিদ্ধটা ঠিকঠাক মতো হয় সেটা খেয়াল রাখতে হবে, যাতে ঠিকঠাক সিদ্ধ হয়। তো এখানে আমি আস্তে আস্তে পিঠেটা ফুটিয়ে নিচ্ছি। তো তোমরাও আমার এই রেসিপিটা ফলো করে এভাবেই বানিও, আশা করছি খুব ভালো হবে। আর দুধ পুলি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আর এখানে দেখো ফোটানো হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো এলাচ, আমি একটু ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি পরিমাপ একদমই দেওয়া যায় না, দুটো দিতে হয় পরিমাপ হিসাবে। অতিরিক্ত দিলে এলাচের যে গন্ধটা বেশি অতিরিক্ত হয়ে গেলে কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো এখানে আমি এলাচটা দিয়ে দিলাম, দিয়ে আর 1 মিনিট মতো ফুটিয়ে নেব। নিয়ে কিন্তু এটা কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো। তো আমার পিঠেটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো কে কে খেতে ভালোবাসো দুধ পুলি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।